আদম আলাইহিস সালাতু সালামের জন্ম এবং মৃত্যুকে কেন্দ্র করে যদি শুক্রবার দিনের মর্যাদা ঈদুল ফিতর এবং ঈদুল আযহার থেকে বেশি হয়, আদম নবী আসতেন না, শুক্রবার দিন আসতো না যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে না আসতেন। এজন্য আমরা বলি সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি দুনিয়ার জমিনে আগমন করেছেন, ওই দিন ইন্তেকাল করেছেন। তো নবীজির আগমনে আপনি খুশি হইলেন, খুশি হয়ে র্যালি করলেন, তলাল বাদরু আলাইনা পড়লেন, কিন্তু নবী তো ওই দিনে ইন্তেকাল করলেন, আপনি নবীর ইন্তেকালে কান্না করেন না কেন? এর জবাব হচ্ছে, আপনি খুলেন, কিতাবের নাম হচ্ছে ইবনু মাজা শরীফ, হাদিসের নাম্বার হচ্ছে এক হাজার চুরাশি। হাদিস হচ্ছে আন আবি লুবাবাতা ইবনু আব্দুল মুনজির, আবি লুবাবা ইবনু আব্দুল মুনজির থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় নিঃসন্দেহে জুমার দিন, আজকের দিনটা হচ্ছে শ্রেষ্ঠ দিন। কিসের থেকে? ওয়া আযামুহা ইনদাল্লাহি ওয়া হুয়া আযামু ইনদাল ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর, ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের থেকে, ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের থেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে আজকের দিন, জুমার দিন। আমার কথা নয়, ইবনু মাজা শরীফের এক হাজার চুরাশি নম্বর হাদিসের কথা। ইন্না ইয়াউমাল জুমাআতি সাইয়্যিদুল আইয়াম, নিঃসন্দেহে জুমার দিন শ্রেষ্ঠ দিন। কিভাবে শ্রেষ্ঠ? আপনার ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের থেকেও শ্রেষ্ঠ। কিসের জন্য? পাঁচটা কারণে। সেখানের মধ্যে পাঁচটা কারণ উল্লেখ করেছেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে খালাকাল্লাহু আদম আলাইহি সালাতু সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহি সালাতু সালামকে শুক্রবার দিনে সৃষ্টি করেছেন। দুই নম্বর, ওয়া আহবাতাল্লাহু আদম আলাইহি সালাতু সালাম, জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আদম আলাইহি সালাতু সালামকে দুনিয়ার জমিনে দিয়েছিলেন, এই দিনটাও ছিল শুক্রবার দিন। ওয়া তুওয়াফা আদম আলাইহি সালাতু সালাম, আর যেই দিন আদম আলাইহি সালাতু সালাম এই দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করেছিলেন, এই দিনটাও হচ্ছে শুক্রবার দিন। আর চার নাম্বার হচ্ছে আপনার এই শুক্রবার দিনে কিয়ামত সংগঠিত হবে। পাঁচ নাম্বার হচ্ছে এই শুক্রবার দিনে এমন একটা মুহূর্ত রয়েছে, এই সময় আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাতকে খালি হাতে ফিরাইয়া দিবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি হারাম কোনো কিছু না চাইবেন, হালাল যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তা দিয়ে ভরপুর করে দিবেন। এখন দেখেন, আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমাদেরকে আমাকে বলেন, শুক্রবার দিন হচ্ছে শ্রেষ্ঠ কিসের থেকে?
ঈদুল আযহা এবং ঈদুল ফিতরের থেকে। কয় কারণে? পাঁচটা কারণে। এক নম্বর, এই দিন আদম আলাইহিস সালাতু সালামের জন্ম হয়েছে, আবার এই দিন আদম আলাইহিস সালাতু সালামের মৃত্যু হয়েছে। প্রশ্ন হলো এই জায়গায় আদম আলাইহিস সালাতু সালামের জন্ম এবং মৃত্যুকে কেন্দ্র করে যদি শুক্রবার দিনের মর্যাদা ঈদুল ফিতর এবং ঈদুল আযহার থেকে বেশি হয়, আদম নবী আসতেন না, শুক্রবার দিন আসতো না, যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে না আসতেন। এজন্য আমরা বলি সকল ঈদের সেরা ঈদ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।